বন্ধুরা, স্বার্থপর, বেইমান, বহুরূপী অনেক ধরনের মানুষ সমাজে দেখলাম। এখন নতুন করে আর একটা জিনিস শিখছি যে 99.5 জনই, সে নারী হোক, পুরুষ হোক, বন্ধুবান্ধব হোক, আত্মীয় স্বজন হোক, যেই হোক না কেন, পান থেকে চুন খসলেই কেউ কাউকে ছাড়ে না। পান থেকে চুন খসলেই কেউ কাউকে ছাড়ে না, এইটা একটা খুব ভালো মানে প্রতিবাদ এই জিনিসটা, মানে খুব সুন্দর একটা কথা, প্রবাদ। কেন বলছি? যখনই আমি নিজের মতন করে কোনো পরিবারের সঙ্গে মিশে যাই, তখনই 2-3 দিন কেন, আমার নিজের সংসারেও আমি এই জিনিসটা লক্ষ্য করছি। ভালো ভালো সব ঠিক আছে, যেই কোনো একটা আমার হয়তো সেটা পছন্দ নয়, সেই জিনিসটা যদি আমি যে মানুষটাকে আমি ভালোবাসছি বা যে মানুষটার সঙ্গে আমি মিশে যাচ্ছি, তাকে যদি আমি এই জিনিসটা নিয়ে আলোচনা করতে থাকি না বন্ধুরা, তখনই দেখি অশান্তি হচ্ছে। তার মানে কি, পান থেকে চুন খসছে যেই, হয়তো কেউ ছাত্রছাত্রী পড়াচ্ছে, কারোর বাড়িতে আমি পড়াতে গেছি, সেখানে আমার নিজের মতন করে তাকে পড়াতে যাচ্ছি, কিন্তু তাদের সেটা পছন্দ হচ্ছে না, নালে সেটা অন্য কিছু দিয়ে দোষ চাপিয়ে জিনিসটাকে একটা তেতো করে ফেলছে। একটা কথা আছে অবশ্য, নিম পাতায় যতই চিনি মেশাও না কেন তেতোই থাকবে, সে তো আর মিষ্টি হবে না। তাই মানুষের যতই উপকার করো না কেন, পান থেকে চুন খসলেই সে যতই উপকার করো না কেন, সেই উপকার ভুলে গিয়ে তোমারে ঝাল মেটাবেই, তোমারে সে বাঁশ দেবেই। ওই জন্য খুব খুব বুদ্ধি করে ঠান্ডা মাথায় মানুষ চিনতে শেখো। তুমি হয়তো ভাবছো এই মানুষটা খুব ভালো, একে এর সঙ্গে মিলেমিশে থাকলে আমার জীবনটা সার্থক হবে বা আমার ভালো লাগবে, কিন্তু দিনশেষে সেই দেখা যাবে পান থেকে একটু চুন খসুক। যে কোনো জায়গায়, সে টিউশনি করতে যাও, ডাক্তারখানায় যাও, ডাক্তার দেখাতে যাও, সেখানেও তাই। ডাক্তার দেখাতে গেলাম, সে চাইলো 500 টাকা ভিজিট। এইবার আমরা বললাম এত টাকা ভিজিট দিচ্ছেন, একটু কমই দিলে কেমন হয়? ব্যাস, তাহলে আপনাকে আর আসতে হবে না, যান অন্য জায়গায় যান, দেখেন কম জায়গায় পান কিনা। তার মানে কি, ওই জায়গাটা পান থেকে যে একটু চুন খসলো, টাকাটা একটু কমানো হলো, সঙ্গে সঙ্গে ডাক্তারের রূপ বেরিয়ে এলো। স্টুডেন্টদের বাড়ি যাও, সত্যি তোমাকে ছাড়া চলে না, তোমার ওপর আমি খুব ভরসা করি, হ্যান ত্যান করে অনেকভাবে মাথার মধ্যে ঘোটালো। যেই একটু দেখলো পান থেকে চুন খসছে, তখনই সে তার রূপ বের করে দিল। কিছুক্ষণ আগেই যেই গার্জেন এইভাবে বলেছে, তারপরেক্ষণে গার্জেনের রূপ দেখলাম, যে তখনই একটা মনের মধ্যে দাদা বাঁধে যে এর আমি এত কাছে থাকলাম, এর আমি এত উপকার করলাম, এর আমি এত ইয়ে করলাম, মনের মধ্যে খুব কষ্ট হয়। আর সেই কষ্টটা সামলাতে না অনেক অনেক টাইম লাগে। কিন্তু দেখা যায় সেই যে তার সব অনেকে এরকম শুনেছি, এই একটা জিনিস ও আমায় কেন করলো, ও আমায় কেন এরকম করলো, ও আমার সঙ্গে কেন এরকম ব্যবহার করলো, আমি তো সেরকম কোনো কাজ করিনি। এই ভাবতে ভাবতে না অনেকে মৃত্যু পথযাত্রী হয়। আমি অনেক জায়গায় দেখেছি এরম গভীরে ইয়ে হতে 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 না সে মারা যায়। তাই বন্ধুরা, এমন কিছু করবেন না, এমন কিছু মানুষের সঙ্গে ব্যবহার করবেন না, এমন কিছু আচরণ করবেন না যে সে তার জন্য তাকে প্রাণটাই দিয়ে দিতে হয়। এটাই বলা আর কি, যে উপকারের উপকার একটু স্বীকার করুন। যেই উপকারের উপকার আপনারা দেখছেন করে দিয়েছি, শেষ হয়ে গেছে, তখনই পান থেকে চুন খসলে একটা একটা কিনে ছুতো নিয়ে এমন একটা বিহেভিয়ার আপনারা শুরু করলেন, সে বিহেভিয়ারে মানুষের আতঙ্ক এসে যায় যে ওর সঙ্গে মিশবো কি না। জানি কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ, যেমন আবার কথাগুলো জ্ঞানদাতাও হয়ে যাচ্ছে, সেটা আমার কাছে কিছু করার নেই। আমি যেটা বুঝেছি আমি সেটা আপনাদের সামনে আলোচনা করলাম। আপনাদের যদি ভালো লাগে আপনারা কমেন্টে জানাবেন, না ভালো লাগে আপনারা দেখবেন না, সেটা আপনাদের নিজস্ব প্রায়োরিটি, নিজস্ব ব্যাপার। এতে আমি তাতে কোনো কিছু আশা করি না যে আমার ভিডিওতে সবাই দেখবে, আমার ভিডিওতে ভিউ উঠবে, আমার ভিডিওতে সবাই ইয়ে করবে। আমি তার জন্য আমি সত্যি কথা বলতে ভিডিও করি না। আমি আমার নিজের সময় কাটে যাতে আমি আমার নিজের জিনিসটাকে যদি সবার সঙ্গে শেয়ার করতে পারি, সবাই আমার বুঝুক, এই জন্য আমার ভিডিও করা। আমি কিন্তু সেই টাকা পাবো সেই লোভে আমি ভিডিও করি না। সবাই হয়তো ভাবছেন আমি বারবার বলি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দেন, সবাই দেখুন, দেখে যদি ভালো লাগে কমেন্টে জানাবেন। এটা বলছি হয়তো টাকার লোভে, একদমই না। আপনারা দেখলে দেখবেন, না দেখলে না দেখবেন, সেটা আপনাদের ব্যাপার। তাতে কোনো দিকে কোনো কিছুতে আপনাকে বিরক্ত করব না। পায়ে তালানো ব্যাপারটা আমি এর আগে বলেছি, আমি কাউকে পায়ে তালানো পছন্দ করি না, তা আপনাদের আমি পায়ে তালাবো না। আপনাদের ইচ্ছা হলে আপনারা দেখবেন, না ইচ্ছা হলে আপনারা দেখবেন না। আমার এটা মনে হয়েছে এইটা নিয়ে এই সমাজে এই জিনিসটা খুব ছেয়ে গেছে, ছেয়ে গেছে। পান থেকে চুন খসলে কেউ কাউকে ছাড়ছে না, সে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যাই হোক। তাই মনে হলো যেন এটা বলা উচিত, সেটা শেয়ার করা উচিত।
যাতে মানুষের আর একটা মানুষের কোনো ক্ষতি না হয়, জীবনে কোনো ক্ষতি না হয়, তার জন্য হালকা হয়ে যাওয়ার জন্য জিনিসগুলো শেয়ার করা ভালো একদিকে আমি মনে করি। তা জ্ঞান দিয়ে ফেললাম, যদি ভালো লাগে কমেন্টে জানাবেন। এটা মানুষের মধ্যে মানে বললাম তো 99.5 জন পরিবারেই এই জিনিসটা আমি দেখছি, যার জন্যই এটা ঠিক ভাবতে পারছি না জিনিসটা কেন হচ্ছে। এটাই আপনাদের কাছে আমার উত্তর জানার আহ্বান রইল। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।